তো হ্যালো গাইস, এখন আমরা একটা হেলমেট কিনতে এসেছিলাম বসিরহাটে, তো এই দোকান থেকে নিয়েছি। তো এখন সাইডে আমরা একটু প্যাকিং ট্যাকিং করে দিয়েছি, এটা তো মানে পরে থাকাই জিনিস, তো এটা এখন আনবক্সিং হবে। যাই হোক, হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছ এই যে হেলমেটটা মোটামুটি খারাপ না, আমার যেরকম লেগেছে কোয়ালিটি ঠিকঠাকই আছে দাম হিসাবে। তো এটা পরার পর তোমাদেরকে দেখাচ্ছি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
তো গাইস হেলমেট নেওয়া আমাদের হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখন আবার সেই বসিরহাট ব্রিজের ওপরে আছি আমরা, তো এইখানেই বেশিরভাগ থাকা হয়। তো দেখতে পাচ্ছ আমার সাথে এখন শরীফুল আছে আমার বন্ধু। তো হেলমেটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হেলমেটটার কোয়ালিটি যতটা লাগছে আমার খারাপ না মোটামুটি। আর এখন আমরা যাবো
भाई यहाँ पे क्या हो रहा भाई?
বাড়ির দিকে। এখন কটা বাজে? এখন বাজে 11:30। আমরা এসেছিলাম এমনি ঘুরতে, তো হেলমেটটা দোকান থেকে মানে দেখেই পছন্দ হয়ে গেছে, সেই জন্য আমরা নিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, মানে ছোটোখাটো আমি জাস্ট একটা ভিডিও বানালাম যে নিচে একটা ভিডিও বানানো উচিত, তো সেই জন্য করেছি। আর এখন ভিউটা দেখতে পাচ্ছ বসিরহাট ব্রিজের, অসম্ভব লাগছে। আর আমার পাশে শরীফুল আছে, ও কিছু বলতে, তুমি কিছু বলতে চাও? তো গাইস চলো, এখন অনেক রোদ হচ্ছে, 11:30 বাজে। আর হেলমেটটা আরেকবার দেখে নাও আর কমেন্ট করে জানাও হেলমেটটা কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো বাই।